সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al Islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজুল্লাহ আইয়ুবী, বাচ্চাদের কোরআন শিক্ষা। তো প্রিয় দর্শক, চলুন আমরা প্রথমে দোয়া পাঠ করব, অতঃপর আমাদের মূল সবকে যাব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। জি দর্শক, দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, ঠিকঠাক মতো দেখা যায় কিনা। ও অবশ্য আপনারা কিন্তু কমেন্ট করতে পারবেন না, হ্যাঁ, কারণ হলো এটা তো যেহেতু বাচ্চাদের প্রোগ্রাম, তো এই জন্য ইউটিউবের কিছু রুলস আছে, ইউটিউবের কিছু নিয়ম আছে যে এখানে কমেন্ট করা যাবে না। হ্যাঁ, আপনারা হয়তো বা অনেকে ভাবতেছেন কমেন্ট কেন করা যায় না, লেখা যায় না কেন। যেহেতু ক্লাসটা বাচ্চাদের জন্য, এই জন্য ইউটিউবের কিছু রুল অথবা নিয়মকানুন আছে, ঠিক আছে? ওই দিক কেন্দ্র করে কি আপনার কোনো কমেন্ট আপনারা করতে পারবেন না। যাই হোক, চলেন আমরা সবকে চলে যাই। আমরা গতকাল তানভিনের পেশ দিয়া, মনে আছে তো আপনাদের? আমরা গতকাল তানভিনের পেশ দিয়ে শিখেছি আলহামদুলিল্লাহ। তো যারা যারা সবক দিতে চান আজকে, আমি তো আজকে সবক শুনবো ইনশাল্লাহ, সবক শুনবো। এই যে এই পৃষ্ঠাটার সবকটা শুনবো, এই পৃষ্ঠার সবক শুনে ইনশাল্লাহ আজকে অনেক মজার একটা পড়া পড়বো। আর সেই পড়াটা হলো দুই জবর দুই জের দুই পেশ একসাথে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা ছন্দ হবে সেটাতে। তো আগে আমি একটু সবকটা নিয়ে নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছোট ছোট বন্ধুরা, আপনারা যারা আমাকে সবক শোনাতে চান, আপনারা এই নম্বরটায় ফোন করে আমাকে সবক এখনই শোনাতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আমি নম্বরটা দিয়ে দিই 0, সব একটু খাতায় উঠে রাখবেন অথবা মোবাইলে সেভ করে রাখবেন, 01779970580। আমি আবার বলছি 01779970580। এই নম্বরে আপনারা ফোন করে সবক শোনাতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ জি, আপনি ভালো আছেন তো?
জি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি আজকে আমাদেরকে সবক শোনান 10 পৃষ্ঠা। হ্যাঁ, হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, এগুলো পড়েন।
হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ তুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, রা দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, সাদ দুই পেশ সুন, দাদ দুই পেশ দুন, তা দুই পেশ তুন, জা দুই পেশ জুন, আইন দুই পেশ উন, ওয়াইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ কুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের, শুকরান শুকরান। জি চমৎকারভাবে সবক প্রদান করলেন, আলহামদুলিল্লাহ। এখন কে সবক দিবেন? দেখি আরো দুই একজন থেকে আমরা সবক নেব ইনশাল্লাহ। এরপর আজকে খুব মজা আর একটা সবক পড়বে ইনশাল্লাহ। যে আরেকজন ফোন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি জি, বলেন বলেন। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন,
হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ কুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ কুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ তুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন,
সোয়াদ দুই পেশ সুন।
সাদ দুই পেশ সুন, দ দুই পেশ জুন, তা দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ নুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ গুন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ। জি আমরা দুইজন থেকে সবকটা নিলাম ইনশাল্লাহ, খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আসলে বাচ্চাদের মুখে সবক শুনতে না আমার অনেক ভালো লাগে, জানেন। বাচ্চারা কি সুন্দর করে সবকগুলো দেয় না, আমার খুব শুনতে খুব ভালো লাগে। এই জন্য আমি বাচ্চারা ফোন দিলে আমি আসলে ইয়ে করতে পারি না, মানে কেটে দেই, এটা করতেই পারি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে দুইজন থেকে সবক নিলাম। এখন চলেন, যেহেতু আমরা ক্লাসগুলো একটু সংক্ষেপ করার চেষ্টা করি, এই জন্য আমরা সামনের পৃষ্ঠায় চলে যাই। আমরা সবাই এখন 11 পৃষ্ঠায় যাব। 11 পৃষ্ঠায় যেই সবকটা আছে সেটা হলো এইটা। হ্যাঁ, আমি আরেকটু কথা বলে রাখি, যে সকল শিক্ষার্থীরা বই এখনও কিনতে পারেন নাই, আপনারা একটু যোগাযোগ করে আমার থেকে পিডিএফ বইটা নিয়ে যাবেন। হ্যাঁ, একটা বইয়ের পিডিএফও নিতে পারবেন, একটা দুইটা তিনটে যাই বলেন, পিডিএফ বইগুলো নিয়ে গেলে মোবাইলেও আপনারা কিন্তু এগুলো পড়তে পারবেন, ঠিক আছে? এই বইগুলো মোবাইলে ওপেন করা যায় এবং পড়াও যায়, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো চলেন এখন আমরা এই মজার পড়াটা পড়বো। এটা অনেক মজার একটা পড়া, মানে এত সুন্দর ছন্দ, আমি একটু পড়ি দেখবেন যে খুব ভালো লাগবে। তো চলেন, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন, সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন, জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন, দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দাল দান দিন দুন, খ জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন, র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন, ঝা দুই জবর ঝান, ঝা দুই জের ঝিন, ঝা দুই পেশ ঝুন, ঝান ঝিন ঝুন, সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন, শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ সুন, শান শিন শুন, সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন, দদ দুই জবর দন, দদ দুই জের দুইন, দদ দুই পেশ দুন, দন দুইন দুন, ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন, জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন, আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন, গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন, ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন, কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন, কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন, লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন, মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই জবর মান, মান মিন মুন। সরি আবার বলছি, মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন, নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। বলেন না সবাই আলহামদুলিল্লাহ। জি, কি ছোট বন্ধুরা পারবেন না? হ্যাঁ, আমরা এক পৃষ্ঠা মানে যেমন আমরা এখানে দেখেন মোটামুটি আমরা জবর দিয়ে একদিন পড়লাম, জের দিয়ে একদিন পড়লাম, আবার পেশ দিয়ে একদিন পড়ছি, আজকে এইটা। আমরা কিন্তু মোটামুটি ভালো একটা সময় দিচ্ছি। কিন্তু আমরা যে বয়স্কদের জন্য সকালবেলা যে বয়স্কদের কোরআন শিক্ষা, সেখানে কিন্তু আমরা তিন পৃষ্ঠা একসাথে দিয়ে দিই, তিন পৃষ্ঠা জবর দিয়ে, জের দিয়ে, পেশ দিয়ে। কিন্তু আমি কিন্তু সেটা করি না, কারণ আপনারা ছোট মানুষ, ছোট মানুষের ছোট ছোট পড়া দিতে হয়। তো আপনারা এই এক পৃষ্ঠা, হ্যাঁ, যেহেতু পড়াগুলো পূর্বে পড়া আছে, যেমন হামজা দুই জবর আন, এটা তো পড়ছি, আবার হামজা দুই জের ইন এটাও পড়ছি আমরা, হামজা দুই পেশ উন এটাও আমরা পড়েছি। সুতরাং পড়া জিনিস এখন জাস্ট তিনটা একসাথে উচ্চারণ করব এই। তো আপনারা ইনশাল্লাহ এই সবকটা আগামীকাল আপনারা সবাই আমাকে শোনাবেন, পারবেন না ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? জোরে জোরে বলেন না, পারবেন? এবং বাসায় যখন পড়বেন জোরে জোরে পড়বেন। আমি আবার একটু বলে দিই, পুরাটা বলবো না, একটু বলে দিই। ছন্দ দিয়ে পড়বেন, ছন্দ পর্যন্ত একটা ঢেউ থাকবে, মানে এখানে যখন পড়বেন না একটা ঢেউ থাকবে। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। এই যে একটা ছন্দ চলে আসে কিন্তু এখানে, খেয়াল করছেন? এইরকম মানে নেচে দুলে হেলে খেলে, হ্যাঁ আছে না, মানে এইভাবে সুন্দরভাবে আপনারা আনন্দ নিয়া, মজা নিয়া, ঠিক আছে, হাসতে হাসতে পড়বেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, আজকে বেশি লম্বা করব না ক্লাস। আজকে আমি খুব ক্লান্ত, আমি একটু আগে জার্নি করে আসছি, ঢাকা থেকে আসলাম, এসে আমি দ্রুত গতিতে অজু করে নামাজটা পড়লাম, জামাতটা মানে মোটামুটিভাবে ধরতে পারছি। এরপরে এসে আপনাদের ক্লাসটা নিলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।